এই বাংলাদেশে এমন একদিন গেছে চৌকির ফাঁকের মধ্যে ছার পোকা লুকে থাকিছিল। কত কোনে গা? এই যে রেল লাইন আপনাদের কাছে আছে, সবচেয়ে ছার পোকার আড়ত হলো রেল গাড়ি। আগেকার যুগে আমরা আলতাফনগর হাঁটে হাঁটে বগুড়া গেছি ট্রেন দিয়ে, বগুড়া থেকে যখন বাইরে যায় ব্যাগ ট্যাগ সব খোলা খেয়ে বাড়ির মধ্যে ঢুকেছি। মেয়ে মানুষ যায় ব্যাগ পল্টে দেখিছে ছার পোকা আছে নাকি, একটা বাচ্চা যদি ছার পোকা থাকে ওই বাড়ি গোটা ভরে ফেলে দিবি। হ্যাঁ কত কর ছার পোকার আঁকড়ায় ছিল রেলগাড়ি। আমরা আগে বাতি দিয়ে সুটা বাতি দিয়ে চৌকির চিপের ধরে দিকে আলো, ওটি ছার পোকা মরে গেছে। আবার আমার আমার বাবা ছিল ছার পোকাকে মারিয়া লাখত দিয়ে সঙ্গীত ছিল। আমি কই আব্বা ক্যাঙ্কা, সেই গন্ধ লাগে পারে। কত কয় না, সেই সার পোকা বাংলাদেশ থেকে উঠে চলে গেছে নাই আর আছে এখন। কত হুজুর সার পোকা কৃষক দিল আল্লাহ। আমি কোনো আগেকার যুগে এই ইয়াস বিকাশ ছিল না, তারপরে হচ্ছে আপনার রকেট ছিল না, আগেকার যুগে নগদ ছিল না। মানুষ টাকা পয়সা নিয়ে এটি থেকে চিটাগাং গেছে লোয়া লস্কর আনবেন, ঢাকাত গেছে তবিল ছিল কোমরত বান্ধে, ট্রেনত চলে যাচ্ছে, সার পোকা যদি না থাকলেও নি উই লাখ ডেকে ঘুম পারলে তবিল কাটিলে চলে গেল উনি। এই জন্য আল্লাহ সার পোকা দিয়েছে, মাঝে মধ্যে তুই কামড়াবো তা তোর ঘুম না ধরে। হ্যাঁ কত কথা ঠিক কিনা? এখন আছে কি, এখন টাকা এটি থেকে চিটাগাং উই যাওয়ার আগে যা বসে আছে, আবার ওটি যায় এটি ব্যাটাক করতে বাবা দুই লাখ টাকা বিকাশ কর, টাকা কুমিন দিয়ে গেল, চোর টাকা ধা করে আছে, তুই আকাশ দিকটা কি করবো, টাকা যাতে তুই বুঝতে বাবু, তুই এখন আবার সার পোকা লাগবি গে। কথা কর। আমি এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীর একটা রাষ্ট্র, তার নাম হলো আফগানিস্তান। আজ থেকে সাড়ে চার বছর আগে এই আফগানিস্তানে ইসলাম বিজয় হয়ে গেছে। ওই দেশের মানুষ সরকার বলেছে তোমরা ব্যাংকে থেকে যত কোটি যত লক্ষ টাকা তুলবে পলিথিনের ব্যাগত করে নিয়ে দেবে, দেখে দেখে নিয়ে যাবে। যদি কেউ চুরি করে তাহলে তো তার হাত কেটে দেবো, তুই খালি উদয়ন করে টাকা নিয়ে দেবো। একটা চোর ওই দিক তাকায় না। কি দেশে আর আমাদের দেশত আয় হায় হায় সর্বনাশ রে। বিদেশত থেকে লাকেজ নিয়ে যাচ্ছে, এয়ারপোর্টে নামিছে, এয়ারপোর্টের অফিসাররা ওই বাক্স ওই লাকেজ চিনে মোটা জিনিস বার করে নিচ্ছে। এই কথা বলে ওরা থেকে কেনা যায়, একটা ব্যাগ থাকে না, ওই স্যান্ডেল এনে রুমাল গামছা টামছা পানির বোতল থাকে, পেটের বাদে থুয়ে আমি তোয়াফ করছি। আমার স্ত্রীও সাথে ছিলেন।
ঘুরতে ঘুরতে কখন যে ফিতে ছিঁড়ে চাপে ব্যাগ পড়ে গেছে আমি জানি নি। ইনকে হাজি গামছা ছিল দুটা, আমার ওয়াইফের একটা ওড়না, একটা চাদর। আমরা সারা রাত তোয়াফ করে ফজরের নামাজের আজান দিলে নামাজ পড়ে ওটি একটু ঘুম পাড়তাম। তো আমার স্ত্রী ওই মহিলা প্যান্ডেলে থাকতো, আমি ওখানে থাকতাম মাথাতে। কিন্তু যখন পড়ে গেছে ব্যাগ, আমার তো খেয়াল নেই। এক পাক দেওয়ার পর স্ত্রী করছে, হুজুর পিঠের পাতের ব্যাগ কো? হাই রে সব বোনাচ্ছে, দুই জোড়া দুজনের স্যান্ডেল, তারপর দুটো হাজি গামছা, একটা চাদর, একটা ওড়না, কি করি? তখন আমি কোনো তাহলে তুমি এই জায়গায় বসো, আমি ঘুরি। আমি তখন পাকে পাকে ঘুরছি, ঘুরতে ঘুরতে না এটা পাওয়া যাবে তাই। তার ঘুরতে ঘুরতে সামনে ওই সবুজ বাতি না আনসারি, আমি বলি ওই সবুজ বাতি, ওরই কাজ দিয়ে যা দেখি যে আমার ওই ব্যাগ মানে পরিচে ছিঁড়ে, কিন্তু যাই দেখবার পাশে তাই লাঠি দেখালে ওই দিকে গেতেছে, যাই দেখছে তাই লাঠি গেতেছে, একবারে যে বাতাস পড়ে আছে। আল্লাহু আকবার! আমি চিন্তা করবো বোধহয় খালি ব্যাগই আছে, ভেতর বোধহয় মাল নাই। ইনকে খুলে দেখি মোটা জিনিস ওটি আছে। কি দেশ রে! আর এটি এটি বগুড়া ঢাকার থেকে বাসের ছেড়ে আসছে এক মানুষ পায়খানা যাবাছে, ওই ড্রাইভার ভাই না থামারে, আমার খুবই চাপ হচ্ছে পায়খানার, আমি না পায়খানা করি, করছে না কোনো থামান যাবে না, তোমার যা ইচ্ছা তাই করো। তখন ওই একটু বড় পলিথিন লিয়া ওই সিটের মধ্যে থাকে তো, কোচ গাড়ি থাকে না পলিথিন, বমি টুমি কেউ করবি, ওটা লিয়ে ওটি কাম সারছে, সারিয়া ওটা ফাইন করে মুজা কাগজ দিয়ে মুড়িয়া ওই একটা রুমালত বান্ধা ফেলে দিছে। পরে অমিন এক ভটভটিয়ালা আসিচ্ছে, ওই টোপলা দেখে ওই চিন্তা করতে বোধহয় কাম হতে গাড়িতে পড়েছে। ওই বাড়িতে ওই টোপলা নিয়ে তা খুলে বোক কথা জিনিস পরে পাচ্ছি রে, আয় তোরে ডাকতো খুলে ডাকতো কি কে ব্যাগ কে তুই ঘাটার মধ্যে খুল কতক্ষণ ওই দেখ বোক কথা খোলে, খুলে দেখিয়ে আমার মাল মশলা তেই গেছে, পায়খানাও নিরাপদ নয়। কতক্ষণ পায়খানা নিরাপদ নয় কলজা। আর ওটা কি যাচ্ছে? ওই দেশে রাত এগারোটার পর সৌদি মহিলারা আসে বাড়ির থেকে গালি চালিয়ে, কি আনসারি গালি চালিয়ে আসে, আর তারপরে পুরো বোরকা, হাত মোজা পা মোজা, খালি চোখের পাতা দেখা যায়, মনে হয় কিরে এরা বোধহয় জান্নাতের নিয়ামত। ধরে কোন আল্লাহু আকবার, টু শব্দ করার কেউ নাই, খালি কয়টা সোল বললে বসে আছে, সারা রাত থাকে তারা বাইরে, দিনের বেলা বাড়ায় না। তাদের চেহারা কি চোখের পাতা দিলে কমেন এটা জান্নাতে হুর ঘুরিচ্ছে। আর আমাদের দেশের বাহাত্তর বছরের বুড়ি তারই পাশে চার পাঁচজন মোবাইল নিয়ে ঘুরে।
হ্যাঁ মানে আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে জানা ব্যভিচার হয়, জানা যারা করে বিবাহিত পুরুষ বিবাহিতা নারী, আমার আল্লাহর নবী বলেছেন এই বিবাহিত পুরুষ আর বিবাহিতা নারী যদি জানা করে আল্লাহ তাদের শাস্তির ব্যবস্থা কোরআনে দিয়েছেন। পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতরে গেড়ে দেয়া, আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দেয়া। আল্লাহর আইনে যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি একটা বিচার ডিশের লাইনে দেখানো হতো, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, প্রেমিক প্রেমিকা, জানা করো তো দূরের কথা, লাইন করো তো দূরের কথা, ছয় মাস খুঁজলে যুবক যুবতীর টাচ মোবাইলে মিস কল খুঁজে পাওয়া যেত না। যদি কোন জানাকার জানাকারিনী দুনিয়ার থেকে বিদায় করে দেয়, ওই ব্যক্তি জান্নাতি। ধরে কন মারহাবা। ওই ব্যক্তি জান্নাতি। চোরের বিচার হাত কেটে হয়, ওই ব্যক্তি যদি রক্ত পড়ে মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি। ধরে কন আল্লাহু আকবার। কিন্তু বাংলাদেশে এগুলো বিচার নাই, যার কারণে এত চুরি, এত খুন গুম বেড়ে যাচ্ছে। কারণ কি? এই চুরি হয় জায়গায় কাজে হয়, বাদীরও টাকা খায় উকিল, বিবাদীরও টাকা খায়, দুইজনে কি পাম দিয়া চল্লিশ বছর মামলা যাবি তোর আগে। আর সৌদি আরবত কি এটি ঘটে গেল তখনই বিচার, ওই জীবনে আর নাম লিবে না। এই যে হাদির বিচার সরকার করলে এতদিন লাগে, কারণ কারণ কি করছে, এটা করলে তো আসল লোকই বাইজে যাবি। কতক্ষণ সেই জন্য বিচার করছে না। বাংলাদেশে এমন একটা রাজনীতি চলিচ্ছে, যাই যখন ক্ষমতার যায় ওই যত মানুষকে মারে, যত মামলা দেয়, যত খুন করে, ওই যখন সরকার থাকে না, যারা আবার ক্ষমতার যায় এরা ওরকে বিচার করে না। কারণ কি? ভাই তুরকে বিচার করবো না, আমরা আবার যখন ডিবিট হবো তোরা যেন আমাকে বিচার করিস না। কথা কয় না রে। এই জন্য বাংলাদেশের বিচার হয় না। খালি চারটা বিচার ঠিক মতো হলো নি, আব্বা আব্বা করলো নি, আর করিব না। আর আমাকে বক্তৃতা করে নিচ্ছে, জানা করবেন না, কি লাভ? পাঁচ মিনিট লাগবে নামাজ কায়েম করতে। কয় মিনিট? কয় মিনিট? পাঁচ মিনিট নামাজ কায়েম হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, চারটা আইন চালু করবে। এক নাম্বার, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা আইন পৃথিবীর জমিনে কোন সরকার যদি কায়েম করে, জমিনটা হবে জান্নাতের জমিন।
আমরা এই যে বক্তৃতা করি, বক্তার বেটাই বেনামাজি, মেলা বক্তা থাকে বেটা গাঁজা খায়। আমি আমার কাছে রিপোর্ট আছে, ইন্নে নিলে ইমামের বেটা বেনামাজি কতক্ষণ টাকা মসজিদে মুয়াজ্জিনি করে বিশ বছর হলে এই গ্রামের মানুষ মুয়াজ্জিনের আজান শুনে জুম্মাত যায়, কিন্তু ওরই বেটা জুম্মাত যায় না। হ্যাঁ আছে না? তাহলে কি লাভ? মোতাল্লি ফজরের সময় জুম্মাত যায় না, আবার হাজির বেটা ওজুই জানে না। তাহলে এগুলো করে লাভ কি? আমার দেশে নামাজ কায়েমের সরকার আসু প্রয়োজন। নামাজ কায়েমের সরকার যদি হয় তাহলে সুদ হারাম করবি, পর্দা ফরজ করবি, চুরি বন্ধ করবি, দুর্নীতি বন্ধ করবি, সিন্ডিকেট বন্ধ করবি, ইচ্ছা মতো মানুষ অর্থনীতি টাকা পয়সা মানুষের পায়ের সাথে পেঁয়াজ লাগবে। আলু লাগাচ্ছেন সার নেই, হ্যাঁ কথা বলে। আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা বস্তা ইউরিয়া, কথা কোন টাকা? হ্যাঁ কথা কি তেরোশো? আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী মারা গেলেন বেগম খালেদা জিয়া, ওনাকে ধন্যবাদ কেশব দি, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, ও চার দলের প্রধানমন্ত্রী, তখন এক বস্তা ইউরিয়ার দাম ছিল তিনশো টাকা। তো এই তিনশো টাকার বস্তা কয় কেজি সারা ছিল? হ্যাঁ কথা করে কয় কেজি? আচ্ছা উনি যখন ছয়শো হচ্ছে তাহলে তখন তো একশো কেজি থাকা লাগবে। বলে কত কয় না? তিনশো টাকার যদি পঞ্চাশ কেজি হয় তাহলে ছয়শো টাকার একশো কেজি, সেই সার আবার নয়শো টাকা বাড়িছে, তাহলে আবার কত লাগিচ্ছে? আরো পঞ্চাশ কেজি, তাহলে দেড়শো, সেটা আবার হচ্ছে বারোশো, তাহলে দুইশো কেজি, তার উপর আবার দেড়শো, তাহলে দুইশো পঁচিশ কেজি সার এখনকার বস্তা আছে। ওটা আবার বদনার লল ঢুকে দিয়ে সার ছ কেজি বার করে লেছে। আর আমাকে করছে এই কৃষক বুদ্ধি দিচ্ছে, ওটা হুকের দাগ সার, ওটা হুকের দাগ কে রে বদনাতে বার করে লেছে। তাহলে একটা বস্তা সারত হাজার পঞ্চাশ টাকা বাড়িছে, তাহলে এক বস্তা পঞ্চাশ কেজি সার, তখন না ছিল সালার বস্তা, এই প্লাস্টিকের বস্তা বানাতে এক বস্তা কি হাজার পঞ্চাশ টাকা বেশি খরচ হচ্ছে? এটা পাগলের বুঝলে। এই বুঝগুলো আমাকে কেউ কেউ করলো না। এই বক্তৃতা আমি দিই দেখে রাজশাহী এক সভা এক শিক্ষক এসে আমাকে বুকের সাথে ধরে দিয়ে কপালে চুমা খাবে, বলছি কি মর দিতে রে, আমরা এগুলো চিন্তাই করিনি। আমি বল না, খালি নামাজ রোজার বক্তৃতা করলে হবে না। এই জয়পুরহাটের মানুষ, শিবগঞ্জের মানুষ যদি আলু না লাগাতো, বাংলাদেশের মানুষ মাটির আলু খাওয়া লাগতো। আল্লাহ কি লিখে দিছে। এবার আমার কাছে এই জয় শিবগঞ্জের এক মানুষ সবার দাওয়াত দেবার কাছে এই লাস্ট সময়ে করছে, হুজুর কত ভিজিট? আমি কোনো পঞ্চাশ। তো করছে হুজুর পঞ্চাশ লয়, আমি সাড়ে তিনশো বস্তা আলু তুলছি কোল্ড স্টোরত, আমি তুলতে পারছি না, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া, আরো পঞ্চাশ টাকা ওই আমাকে দিবার চাচ্ছে, ওই ইয়ে ওই তোরের মালিক করতে পঞ্চাশ টাকা দেবো, বস্তা ছাড়ে থুয়ে দাও। তা আমার ওই তিনশো পঞ্চাশ বস্তা আপনি নিয়ে তা আমাকে সভা করে দেন।
আমি এত আলু থোয়ার আমার জায়গায় নেই। তার মানে কি আলু নিচ্ছে না। ধান যখন নামায় তখন ধানের দাম নাই, আলু যখন টাকা লাগবে তখন আলুর দাম নাই। আলুর দাম নাই কেন নাই? এই কম দামে আলু বড় বড় কোল্ড স্টোরের মালিক তারা কিনে নিয়ে ওই আলুর পটেটো চিপসের দোকানদার কোম্পানি দ্বারা এরা লাইন করে আলুর দাম কমে দিয়ে ওরা দুই টাকার আলু প্রসেস করে দশ টাকা দিয়ে বাতাস বেচিচ্ছে। এখন লাতি আছে দাদির কোলত, দাদি লাতি করছে দাদি আলু খাবো দাদি পটেটো চিপস। তখন ওই দাদির দোকানে দেখো কেবা এটার দাম কত? করছে দশ টাকা। দাও দশ টাকা দিয়ে লেসে, কিন্তু আলুর থেকে শক্তিশালী প্যাকেট টানিয়ে টেনে সিলভার পারেনি, ভেতরে সিলভার কালার উপরে রং করেছে, এত শক্তি। তখন দাদি লাঠি কান দিচ্ছে খাওয়ার জন্যে, তখন ওই চোখা দাঁত দিয়ে কামড় দিছে, তখন কানা হচ্ছে, তখন ওর মধ্যে লোক ঢুকে দিছে, দেখে সিরে করছে লে। লাঠি তো আর তাকায়নি, দাদি তো তাকায়নি, ওকে লেসে দাদি মনে করছে এক খামটা লেসে আরো হাফ কেজি ভেতরে আছে, বাড়ির যা দেখা ছয় চাকা। কথা কয় ফিয়ার অ্যান্ড লাভলি ছত্রিশ টাকা দাম, মা বোনদেরকে যারা কিনে নেয় ছত্রিশ টাকা দাম, খালি কর খুলে ঠাসি মারলে ফায়ারিং শব্দ হয়, খালি বাতাস। পেপসোডিন পঁচানব্বই টাকা একটা করে পেপসোডিনের টিউব, আপনি দেখবেন খালি ভেতরে বাতাস, অর্ধেক পেস্ট অর্ধেক বাতাস। এগুলো ওরা ধরে না, ধরে কাক হুজুর কি কলো আর কি কবে। এই কতক্ষণ আমিয়া এদেশে যদি ইসলাম ক্ষমতায় যায়, আমি রাজশাহীতে চাপায় বলেছি, ওই যে হারুনের সিটত গত নভেম্বরের লাস্টের দিকে আমি বলি সাতাশ তারিখে বলেছি যে আমরা যদি ইসলাম যদি ক্ষমতায় বসাতে পারি তাহলে কৃষিমন্ত্রী যাই হবি তাকে আমার পাতারত একশো বিঘা জমি দেবো, তুমি কান্দা কাটো আর ধান কাটে আনা বন্ধ যত টাকা লাগবে তোমার আবাদ করতে হবে। তুমি বোঝো অ্যামিস্টার টপ, কীটনাশক সাতারা, ভিটটাগু, তারপর জিপসাম, ইউরিয়া, পটাশ, ক্যানাডা, তারপরে ম্যাগমা, সালফার, যত স্প্রে করা লাগবে তুমি করে যে আবার দেখাবে। আর তোমার আলের কাছে গরিবের আলোর যে জমির ধান হবি তোমারও তাই হওয়া লাগবে। একটা কৃষিমন্ত্রী জীবনে পাঁচ কাঠা জমি লাগায় না, ওই টেলিভিশন করছে গাইবান্ধা, রংপুর, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর সহ উত্তরবঙ্গে চল্লিশ হাজার হেক্টর জমিতে বাম্পার ফলন।
হ্যাঁ কথা কথা যে বাম্পার ফলন তিউনিয়া সারখ আর গুঁড়া পটাশে ক্যানাডার কসকসে পটাশ দে, আর কৃষি অফিসার কষে তোরা না সারের ভর্তুকি দেবো, যার দশ বিঘা জমি তাই পাশে পনেরো কেজি ইউরিয়া, ফসফেট পাশে পনেরো কেজি, এই ছয়দারের সার দিয়ে ওই কি করবি রে? ওর ওর সার লাগবে বিশ হাজার টাকার সার লাগবে। কতক্ষণ টাকা? আমি সর্ষে বুনতে আমি সর্ষে বুনতে চোদ্দ বস্তা ইউরিয়া কিনেছি। আমি একজন কৃষকের বেটা তো জানে, আমি বাংলাদেশের কৃষক এক নাম্বার। কৃষি অফিসার করছে খালি ড্যাব দিয়ে আবাদ করবে, ওর বুদ্ধি শুনে একজনও ধান পাবে না। মোটটা ধান পাতা বড় হয়ে পড়ে দেবে। আর ওই এমপিরা যখন ঢাকার থাকবি, ওরা জ্যৈষ্ঠ মাসে যখন আমাকে ধান কলা পাকা হবে, তখন ওরা টেলিভিশনে কবি এসো হে বৈশাখ। এই কথা কয় একটা একটা সম্ভ্রান্তশালী একটা সভাপতি, একটা চেয়ারম্যান, একটা মেম্বার, একটা বক্তা, শিক্ষিত মানুষ যদি কয় কি হে, ওই খেপে যাবে না? এ তুই হে গলুকা, তাহলে বৈশাখ মাসক তুই হে গলুকা, যাহা হে কতে বৈশাখ খেপে গেছে। তখন আল্লাহ কইছে তুই খেপলুকা? করছে না আমি একটা ঘুমে চাষনো, এরা ঢক ঢোলক বাজে বৈশাখ এসো হে বৈশাখ, একটা হে কবি মানে আমি জাগলাম আর ঘুমাবো না। তে কি করবে? কইছে আমার ভক্তরা দাওয়াত দিতে যাবো, তো তুই কি দিয়ে যাবো? কইছে আমার যানবাহনের ব্যবস্থা করো। তখন আল্লাহ করছে কি যানবাহন নেবো? কইছে বাতাস দাও। বৈশাখের যানবাহন কি? বাতাস। করছে না আমি খালি হাতে ভক্তর বাড়ি যাওয়ার পারবো না, কি লাগবে? কয় সাদা সাদা গোল্লা দাও। ওই যে কাঁটালা পাথর, এই মরদ বুঝিছে রে, কি ব্যথা করলে সারা দেশের মানুষ। বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের দিন পুরা মাঠ আবাদে ভরপুর, কলা পাকা হয়। আমরাও কান্দাকাটি করে আল্লাহ মোট টাকা ফুরে কৃষকের আবাদ করছে, আর ঢাকার থেকে করছে বৈশাখী শাড়ি ফেন্দ, ডেস্ক বাজাও, ঢোলক বাজাও, বক্স বাজাও, মাইক দিয়ে গান কও এসো হে বৈশাখ, বাটাম ফাটায়। ওই জন্য আমাকে, এই জন্য আমি বলছি আর বাংলাদেশে বৈশাখক ডাকা হবে না, ডাকলে রমজানকে ডাকো, সাবানকে ডাকো, তুমি রজবকে ডাকো, কথা ঠিক কিনা? তুমি রজবক ডাকো না, সাবানক ডাকো না, মোহরমক ডাকো না, রমজানক ডাকো না, তুমি বৈশাখক ডাকে ডেকে প্রতি বছর আমাকে ক্ষতি করো। আর ওর যদি ধান লাগাবার দেওয়া হয়, ওরা বুঝে পাবি না বৈশাখক ডাকবো না, ওরা তখন কবি আসেন সূর্যের রোদ আসেন, হয় না? কৃষিমন্ত্রী বানাবো আমরা, যাক তাকে জমি দেবো একশো বিঘা। আমার মাথার, আমার গ্রামে সাতশো বিঘা জমির গারস্থ আছে, আমার এক নানা সাতশো বিঘা জমির গারস্থ, বুঝতে পারছেন? ওর বেটার বাচ্চা আছে তুহিন তালুকদার, কাজল তালুকদার, বলেছি মামা যদি ইসলাম ক্ষমতায় যায় একশো বিঘা জমি আমি একটা সিজন নেবো, দিবে? কোথায় দেওয়াই লয়।
হ্যাঁ রে সার নাই রে, আমাকে এমন করছে, কেউ কেউ উভয় তুলছে যে ডিলার ছাড়া সার দেবে না, মানে মানুষকে এখনই আতঙ্ক বানাচ্ছে। ইসলাম যদি ক্ষমতা যায় বাংলাদেশে আটটা বিভাগে আটটা সার কারখানা করা হবে। হ্যাঁ পঞ্চাশ কেজি সারের উপরে হাজার পঞ্চাশ টাকা খরচ হতে গেলে এটা খালি সিন্ডিকেট করে বড় পার্টি দেয়, তাই ওই মিলের থেকে মোট সার কিনে এনেছে, লিয়া ইচ্ছা মতো বেচিচ্ছে। হ্যাঁ কথা বল। এই যে বাংলাদেশে কয়জন মানুষ খুরমা খেজুর খান, এই যে খুরমার পার্টি মক্কার থেকে ঘুরে এনে আসে, আজোয়া খুরমা চার পাঁচটা একজন এক দিতে, তাই বলছি এগুলো দেবো, তুই জানিস ওটি পঁয়ত্রিশ টাকা রিয়াল হচ্ছে কেজি, তাহলে এক রিয়াল সমান কত? তেত্রিশ, তাহলে পঁয়ত্রিশ টাকা সৌদির পঁয়ত্রিশ টাকা কত টাকা তুই জানিস? এই খেজুর ইরানত বাংলাদেশের টাকায় সত্তর টাকা লাগে এক কেজি খুরমা কিনতে ইরানত। ওই খুরমা তখন চিটাগাং মোংলা বন্দর আসে তখন দুইশো ষাট টাকা ভ্যাট দেয়া এক কেজি খুরমার দাম বাড়ে দেয়। দশ কেজির আপেলের বক্স নয়শো টাকা ভ্যাট। এগুলো আমি শুনেছি ওর কাছে বেড়ানো বসে থেকে দেখে। কয়জন মানুষ ওগুলো কিনে খাবার পারছে? ওই যারাই বড় বড় চাকরি করে, ঘুষ খায়, অন্যায় করে, যাদের জমা জমি আছে তারাই টাউনে বসতে বলে খাচ্ছে। আর জনগণ গরিব মানুষজন বগুড়া যায় মামলার হাজিরা দিবেন, ওই বাপে বেটা কথা আব্বা এনে ডালি মানবেন খুরমা আনবেন, ওই সাত মাথার ওই রোডও ওঠেনি, ওই রাস্তার খালি দেখে দেখে দিচ্ছে। এ হাসেন কে? আমি এমনও মানুষ আছে গরিব মানুষ, গতবারে রোজার মধ্যে ইফতারি দাওয়াত দিছে, ওই ইফতারি করানোর মালিক খুরমা দেশে দুটে, ওই খুরমা খাচ্ছে, আজও একটা খুরমা মুখত দেয়নি। হ্যাঁ হুজুর কথা কন না, মরা জব করা গরু রে, আহা জব করা দুম্বার গোস্ত এটি দিয়ে পাঠাচ্ছে সৌদি সরকার আজকে দশ বারো বছর আগে। সেগুলো নিয়ে নেতারা কারাগার লেগেছে। বাবা কি কথা খারাপ কোনো। ফখরুদ্দিনের সময় চাউল মাপিছে, চাউল দিছে, সেনাবাহিনী এসে খাড়া থেকে চাউল দান দুর্নীতি না করে। এই কথা কোন টাকা ওর জানে ফখরুদ্দিন, যে ফখরুদ্দিনের সময় চাউল দিতে মিলিটারি লাগিছে, তাহলে যে যে চেয়ারম্যান মেম্বার চাউল দিতে মিলিটারি দেওয়া লাগলো, ওই চেয়ারম্যান মেম্বার যখন গরু কুরবানি দেয় তখন কিষানক কথা কি, এই ফাইন করে তিন ভাগ করব, আমার ভাগের এক কেজি গোস্ত কম হোক তাও মিসকিনের ভাগত দেড় কেজি বেশি দেবো। তাহলে গোস্ত বাটার যে ইমান, ওই ইমান যদি চাউল বাটার থুলু হয়নি তাহলে মিলিটারি লাগলে হ্যাঁ হয় না। এই যে ছয় ধারা চাউলের কার্ড দিছে সরকার, একটা কাম ভালো করছে, চেয়ারম্যান মেম্বারের আর আর কোনো দুর্নাম হচ্ছে না। কারণ কি, একবার তিরিশ কেজি চাউল বস্তার তুলে সেলাই করছে। কোথায়? আমার ওটি দশ বিঘা জমির গারস্থ দিয়েছে ছয় ধারা চাউলের কাঠ। আমি কোনো চাচা তোমার কে কাঠ, তোমার কিছু কাঠ ছয় ধারা দশ বিঘা মেয়েও বলছে বা আমি একটা দল করি তো, তে পকেট খরচের জন্য আমাকে দিচ্ছে।
কি সিটের রে! আবার ওই চাউল ওটি বেচিচ্ছে, এমনও মিয়া মানুষ দিচ্ছে চাউল, ওটি বেচিচ্ছে। চেয়ারম্যান দেখে পাচ্ছে না, চেয়ারম্যান বলা লাগবে, এই মিয়া, এই এই চাষি, তুমি চাউল বেচলে গা, এই চাউল তো সাদা চাউল, ফাইন চাউল, আগেকার মতো চাউল তার সরকার দেয় না, একবার ফ্রেশ চাউল দেয়। আল্লাহু আকবার। এই চাউল দিচ্ছে, তুই বেচলু গা, কোথায় আমার বাড়ির চাউল আছে, যে তোর বাড়ির চাউল আছে তুই চাউল নিলু গা। তখন কোয়া লাগবে, বাবা তোর কারো যেন সই লাগবে একটা দে তো, এই কার্ড কার্ড নিয়ে কোয়া লাগবে, এটাই শেষ পাওয়া তোর। আর যাই ওটি কিনবার জন্য রেডি হয়ে আছে, ওক ধরে দশ বছর জেল দিলে ওর বাপও সাইডও দেখে। এই কথা কন না। এগুলো দুর্নীতি বন্ধ হলে দেশের মানুষের পায়ের সাথে টাকা পেঁয়াজ লাগবে রে পাগল। সরকার নিজে আলু কিনে যদি বিদেশত রপ্তানি করতো, এ দেশের আলুর দাম এত কমতো না। প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশের রাজনৈতিক বাজারের নাম শুনে যান, প্রত্যেকটা দেশে যত জিনিস রপ্তানি করে উচ্চ মূল্যে রপ্তানি করে, যাতে দেশের মানুষ দাম পায়। আর এখানকার বাংলাদেশের নিয়ম কি, কম দামে রপ্তানি করে ওরা বাহির দেশের মানুষ ধনী বানায় আর দেশের মানুষ ফকির বানায়। হ্যাঁ কথা কন, কোন রাজনীতি চলিতে জানেন ওরা? ওই জন্য আমাকে করছে, তোরা আবার এগুলো কি করবে চালু বা কি করবে জানো, আমাকে করছে তোরা কি গম খাবো আবার? আমি না গম খাবো না, গম খাওয়া বন্ধ করবো।
বন্ধ করো, হ্যাঁ।
এ আইবাড়ির মতো লোক চেয়ারম্যানের দ্বারা দেওয়া লাগবে, এগুলোর মতো লোক চেয়ারম্যান হওয়া লাগবে, তবে গিয়ে দেশের শান্তি হবে। কথা কোনে রে? কিন্তু আমরা না ইমামতি করি, ওই মসজিদে জানা চেয়ারম্যানের গপ্প দিলে কয় হুজুর তুমি আবার রাজনীতি করিচ্ছ, তো তুইও কর আমিও করি। কেবা সবচেয়ে নীতির মধ্যে সেরা কার নীতি? তাহলে ওটাই হলো আসল রাজনীতি। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য আসুন আজকের এই জান্নাতের বাগানে জালাই গাড়ির এই জান্নাতের বাগান আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আমি বলছিলাম এই পৃথিবীতে শান্তির একমাত্র পথ কোরআনের পথ। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। পুরা কোরআন আর হাদিসের মূল উপসংহার সারবস্তু হলো কোরআনের কালেমার পতাকা যতক্ষণ পৃথিবীতে উড্ডীন না হবে পৃথিবীতে দুঃখ বেদনা দূর হবে না। জোরে বলুন ঠিক কিনা? এই বাংলাদেশে কোরআনের আইন বিজয় হোক। কারা কারা চান গভীর রাত্রে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।